দেখুন বন্ধুরা, আজকে আমার জায়ের বাড়ি আমাদের নিমন্ত্রণ হয়েছে, তাই সকালবেলা উঠে আমি আলু ভাতে ভাত করে নিচ্ছি। আর এইদিকে তোমাদের একটা জিনিস দেখাবো, তাই সবজি খেতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ভুট্টাগুলো টিয়া পাখিতে খেয়ে কি অবস্থা করেছে। আর এইদিকে জাল টানিয়ে দেওয়া হয়েছে, ভুট্টা গাছগুলো যদি টিয়া পাখির হাত থেকে বাঁচে তার জন্য জালটা টানিয়ে দেওয়া হয়েছে। আর এরপরে তোমাদের আমার জায়ের বাড়ি যে নিমন্ত্রণ হয়েছে সেখানে কিছু রান্না দেখাবো। তো এইদিকে কড়াইতে নুন হলুদ দিয়ে এঁচোড়টা সিদ্ধ করা হচ্ছে। আর এইদিকে মশলাগুলো রেডি করা হচ্ছে, কাঁচা লঙ্কা, বাদাম, আদা, চার মগজ। আর এদিকে টমেটো কুচানো দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে জিরে, আর একটু হলুদ দেওয়া হয়েছে ওতে কালার আসার জন্য। আর এঁচোড়টা সিদ্ধ করে তুলে নেওয়া হয়েছে, নিয়ে হলুদ, ধনির গুঁড়ো আর জিরের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে মেশানো হচ্ছে দেখুন এঁচোড়টাকে। আর একটু গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে, দিয়ে সব একসাথে মিশিয়ে সুন্দর করে ভাজা হবে। আর নুনও দেওয়া হয়েছিল। আর এইদিকে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে দেখুন। এটা হচ্ছে নিরামিষ রান্না। এই রান্না বৈষ্ণবরা তৈরি করে খায়, সেই পদ্ধতিতে রান্না হচ্ছে। যেহেতু আমার জায়ের ছেলে আর বৌমা বৈষ্ণব, ওই জন্য বৈষ্ণব মতে রান্নাটা হচ্ছে। দেখুন বৈষ্ণবরা যেভাবে রান্না করে খায় সেভাবে রান্নাটা হচ্ছে। আর এদিকে মশলাটা মিক্সিতে বেটে রেডি করা ছিল, সেগুলো দিয়ে কষে ভাজা করা এঁচোড় আর আলু মশলার সঙ্গে দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে, তাহলে টেস্টি আসবে সুন্দরভাবে। আর এদিকে পরিমাণ মতন জল দেওয়া হচ্ছে, যেহেতু আগের থাকতে এঁচোড় আলু ভাজা ছিল তার জন্য অল্প জল দেওয়া হয়েছে। আর এইদিকে কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে একটু কালার করার জন্য। আর ভাজার সময় যেহেতু নুন দেওয়া ছিল তাই এখন সামান্য একটু নুন দিয়ে নেওয়া হচ্ছে।
আর এইতে গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছিল আগে, আর গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হচ্ছে দেখুন। আর তার ফাঁকে আমরা একটু থামস আপ খেয়ে নিয়েছি। আর কারি পাতাটা হাতে ডলে তরকারির উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেন্ট আসার জন্য। তা দেখুন বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এইদিকে পনিরটা ভাজা হবে, ওই জন্য জলে একটু নুন দেওয়া হচ্ছে। পনিরটাকে নুন হলুদ মাখিয়ে তেলের উপরে ভেজে নেওয়া হচ্ছে দেখুন। নুন হলুদ মাখিয়ে ভাজলে পনিরটা টেস্টি হয় খেতে, পনিরের ভিতরে নুন হলুদটা ঢুকে যায়। আর এদিকে মশলা বেটে রেডি করা ছিল, সেটা দিয়ে ক্যাপসিকাম দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। আর পরিমাণ মতন নুন দেওয়া হচ্ছে দেখুন। আর মশলায় বাদাম, চারমগজ, আদা, লঙ্কা, জিরে সব রকম মিক্সিতে বাটা ছিল। তা দেখুন বন্ধুরা, সুন্দর করে কষিয়ে পনিরটা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে একটু গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে আমাদের পনিরের ঝাল। আর এইদিকে বাঁধাকপির পকোড়া হবে, সেই জন্য নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিয়ে একসঙ্গে মেখে সুন্দর করে ভাজা হচ্ছে দেখুন। আর এর সঙ্গে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে। তা দেখুন বন্ধুরা, রান্নাগুলো আমাদের সব রেডি হয়ে গেছে। আমার যা জায়ের ছেলে, বৌমা সবাই মিলে আমরা একসঙ্গে খেতে বসেছিলাম লাস্টে। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।